বেতাল ঠিক উত্তর পেয়ে রাজার কাঁধ থেকে নেমে গাছে গিয়ে উঠল, আর রাজাও তার যা কাজ তাই করলেন। তখন বেতাল তার ত্রয়োদশ গল্প বলতে আরম্ভ করল। গল্পটি পাঠে শান্তিনাথ কুণ্ডু। চন্দ্রহৃদয়নগরে রাজা রণধীর নামে এক প্রভাবশালী রাজা রাজত্ব করতেন। তার মতো সৎ ও হৃদয়বান রাজা খুব কমই দেখা যায়। তিনি যেমন হৃদয়বান ছিলেন, তেমনি আবার কঠোরও ছিলেন কর্তব্যে। তার রাজ্যের প্রজারা নিরুপদ্রবে রাত কাটাত। কিন্তু হঠাৎ চোরের উপদ্রব শুরু হলো। তখন সকল প্রজা একত্র হয়ে রাজার কাছে গিয়ে নিজের নিজের দুঃখের কথা বলল। রাজা প্রজাদের সব কথা শুনে বললেন, যা হয়ে গিয়েছে তার আর কিছু করার নেই, তবে আর যাতে চুরি না হয় তার জন্য আমি সব ব্যবস্থা করছি। রাজা প্রহরীর সংখ্যা বৃদ্ধি করে তাদের নগরের বিভিন্ন স্থানে নিযুক্ত করে তাদের জানিয়ে দিলেন, চোর চুরি করে যদি পালিয়ে যায় তবে সেই অঞ্চলে নিযুক্ত প্রহরীর প্রাণদণ্ড হবে। প্রহরীরা এই কঠোর শাস্তির কথা শুনে খুবই সতর্ক হল, কিন্তু চুরি না কমে বরং আগের চেয়ে অনেক বেড়ে গেল। প্রজারা পুনরায় রাজার কাছে গিয়ে তাদের নিজের নিজের দুঃখের কথা বলল। রাজা তাদের আরো কঠোর ব্যবস্থার প্রতিশ্রুতি দিলে তারা নিজ নিজ বাড়িতে চলে গেল। রাজা ঠিক করলেন তিনি নিজে নগর প্রহরার জন্য রাত্রে বের হবেন। রাত্রির প্রথম প্রহরের পর রাজা অস্ত্রসজ্জিত হয়ে নগর প্রহরায় বের হলেন। কিছু দূর যাওয়ার পর একজন অপরিচিত লোককে দেখে তিনি বললেন, তোমার পরিচয় কি বলো, এত রাত্রে কোথায় যাচ্ছ? চোর বলল, এত রাত্রে যখন বের হয়েছি তখন বুঝতেই পারছো আমি কে। আমার নাম চোর, চুরি করাই আমার কাজ। তা তুমি কে হে বাপু, তোমার পরিচয়টা এবার দাও। রাজা বললেন, বুঝতে পারছো না আমি কে? আমিও তোমারই মতো একজন চোর, একই উদ্দেশ্যে পথে বেরিয়েছি। তখন চোর খুশি হয়ে মনে মনে ভাবল, যাক একজন সঙ্গী পাওয়া গেল। বলল, তবে চলো একসঙ্গেই চুরি করতে যাই। রাজা চোরের প্রস্তাবে সম্মত হলেন। সেই দিন উভয়ে এক ধনীর গৃহে চুরি করে অনেক অর্থ হস্তগত করল। তারপর নগর থেকে বেরিয়ে কিছু দূর গিয়ে এক সুড়ঙ্গ পথে পাতালে প্রবেশ করল।
চোর রাজাকে বাড়ির বাইরে অপেক্ষা করতে বলে বাড়িতে প্রবেশ করল। এই সময় এক দাসী এসে কথায় কথায় রাজার পরিচয় পেয়ে বলল, মহারাজ, যদি প্রাণে বাঁচতে চাও তবে এখান থেকে এখনই চলে যাও, এই চোর এক দুর্দান্ত দস্যু। রাজা এই কথা শুনে বললেন, আমি তো বাইরে যাবার পথ চিনি না, যদি তুমি আমাকে দয়া করে পথটা দেখিয়ে দাও তবে আমার প্রাণ বাঁচে। তখন সেই দাসীর সাহায্যে রাজা প্রাসাদে ফিরে এলেন। পরদিন রাজা রণধীর নিজের রণসাজে সজ্জিত হয়ে অনেক সৈন্য নিয়ে সেই পাতালে প্রবেশ করে চোরের বাড়ি চারিদিক থেকে ঘিরে ফেললেন। এক রাক্ষস এই পাতাল নগরীকে রক্ষা করত। চোর বিপদ বুঝে নগর রক্ষক রাক্ষসের শরণাপন্ন হয়ে জানালো, এক রাজা সসৈন্যে আমার গৃহ আক্রমণ করেছে, এই বিপদে তুমি আমার সহায় হও। যদি আমাকে সাহায্য না করো তবে আমি এখান থেকে পালিয়ে যাব। চোর এই কথা বলে রাক্ষসকে অনেক মূল্যবান উপহার দিয়ে সন্তুষ্ট করল। রাক্ষস সন্তুষ্ট হয়ে বলল, তোমার কোনো ভয় নেই, এখনই আমি রাজার সব সৈন্য সামন্ত খেয়ে শেষ করে দিচ্ছি। এই কথা বলে রাক্ষস সেখানে উপস্থিত হয়ে রাজার সৈন্য সামন্ত, হাতি, ঘোড়া সব খেতে আরম্ভ করল। এই অবস্থা দেখে সৈন্যরা প্রাণ ভয়ে পালাতে লাগল। রাজা এই অবস্থা দেখে তিনিও পালাতে আরম্ভ করলেন। রাক্ষসের সহায়তায় চোর সাহসী হয়ে রাজার পিছু ধাওয়া করল। রাজার কাছে এসে চোর রাজাকে তিরস্কার করে বলল, ওরে ক্ষত্রিয় কুলের কুলাঙ্গার, রাজা হয়ে কাপুরুষের মতো যুদ্ধ না করে পালাচ্ছিস, তোর মতো রাজার নরক বাস হবে। তখন রাজা চোরের এই বিরূপ বাণ সহ্য করতে না পেরে প্রাণ ভয় তুচ্ছ করে চোরের সঙ্গে যুদ্ধ আরম্ভ করলেন। ভীষণ যুদ্ধ চলল দুজনের মধ্যে। অবশেষে রাজা চোরকে পরাজিত করে তাকে প্রাণে না মেরে বেঁধে নিয়ে এলেন রাজধানীতে। বিচার করে সুলতানের আদেশ দিলেন রাজা। গাধার পিঠে চড়িয়ে নগর ঘোরাতে লাগলো প্রজারা। কিন্তু ধর্মধ্বজ বণিকের কন্যা শোভনা ওই চোরকে দেখে এমনই মুগ্ধ হলো যে সে গিয়ে তার বাবাকে জানালো, যেমন করে হোক ওই চোরকে মুক্ত করে আমার সঙ্গে বিয়ের ব্যবস্থা করো।
বণিক বলল, এ প্রস্তাবে রাজা কিছুতেই সম্মত হবেন না, কারণ এই চোরকে ধরার জন্য রাজার অনেক সৈন্য বিনষ্ট হয়েছে, এমনকি রাজার প্রাণও চলে যেতে পারত। শোভনা বলল, তোমার সমস্ত সম্পত্তির বিনিময়েও যদি ওকে মুক্ত করে আনতে পারো তবে তাই করো, যদি ওকে আনতে না পারো তবে তোমার সামনে আমি আত্মঘাতী হব। ধর্মধ্বজের প্রাণের অপেক্ষাও প্রিয় ছিল কন্যা শোভনা। একান্ত নিরুপায় হয়ে ধর্মধ্বজ রাজার কাছে আবেদন করল, মহারাজ, আমার একান্ত অনুরোধ, আমার সব সম্পত্তি নিয়ে ওই চোরকে মুক্ত করে দিন। এই অদ্ভুত প্রস্তাব শুনে রাজা বললেন, তোমার এই অদ্ভুত প্রস্তাবে কিছুতেই সম্মত হওয়া যায় না। এই চোর আমার প্রজাদের অনেক অনিষ্ট করেছে, আমার প্রাণ নিতে চেষ্টা করেছে, আমি কিছুতেই একে ছেড়ে দেব না। তখন ধর্মধ্বজ গৃহে গিয়ে সমস্ত বিষয় কন্যা শোভনাকে বলল। শুনে শোভনা কাঁদতে লাগল। যথাসময়ে চোরকে শূল স্তম্ভের কাছে এনে দাঁড় করানো হলো। ইতিমধ্যে শোভনার বিষয় সব নগর মধ্যে প্রচারিত হয়ে গিয়েছে। চোরও এ বিষয়ে সব শুনে প্রথমে হাসল, তারপর হাসি থামিয়ে কাঁদতে আরম্ভ করল। এই সময় রাজপুরুষরা তাকে শুলে চড়িয়ে দিল। শোভনা চোরের মৃত্যু সংবাদ শুনে বদ্ধভূমিতে উপস্থিত হয়ে চোরের সঙ্গে একই চিতায় মৃত্যুকে বরণ করে নিতে চিতায় আরোহণ করল। এই চিতার পাশেই দেবী কাত্যায়নীর মন্দির ছিল। শোভনার নিষ্ঠায় মুগ্ধ হয়ে দেবী মন্দির থেকে শ্মশানে উপস্থিত হয়ে বললেন, তোমার নিষ্ঠায় সন্তুষ্ট হয়েছি, বর চাও। শোভনা বলল, দেবী, যদি আমায় কৃপা করো তবে এই চোরের জীবনদান করো। দেবী তাই করলেন, অমৃত পান করিয়ে চোরের প্রাণদান করলেন। বেতাল জিজ্ঞাসা করল, মহারাজ, চোর প্রথমে কেন হেসেছিল এবং পরে কেন কেঁদেছিল? বিক্রমাদিত্য বললেন, হেসেছিল কারণ তার মনে হয়েছিল আমি যখন মরতে যাচ্ছি তখন এই মেয়েটি আমাকে বিয়ে করতে চাইছে। তারপর কেঁদেছিল কারণ চোর ভাবল আমার জন্য এই মেয়েটি তার সর্বস্ব দিতে চেয়েছিল, অথচ আমি তার জন্য কিছুই করতে পারতাম না, এমনই হতভাগ্য আমি। এই অনুশোচনায় দুঃখে কেঁদেছিল। আবার ঠিক উত্তর পেয়ে বেতাল শ্মশানের সেই গাছে গিয়ে ঝুলে পড়ল, আর রাজাও তাকে তখনই নামিয়ে কাঁধে নিয়ে আবার রওনা হলেন। বেতালও তার চতুর্দশ গল্প বলতে আরম্ভ করল।
গল্পটি শুনতে হলে নজর রাখুন এই চ্যানেলে। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।